কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
মুন্নার কিছু হলে
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নামের গডফাদাররা
হুঁশিয়ার সাবধান, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মুন্নার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
এনামের গডফাদাররা
হুঁশিয়ার সাবধান,
এনামের মদতদাতারা
হুঁশিয়ার সাবধান।
আজকে 17 বছর হামলা মামলা জেল জুলুম জুলিয়া থেকে এই ছেলেগুলি বিভিন্ন জায়গায় পালিয়েছিল। আজকে মহল ঢুকে আমাদের এই শান্ত মোংলাকে অশান্ত করে দিতে চাচ্ছে। আমি সাথী ভাইরা আপনাদেরকে বলবো, আপনারা সবাই সজাগ থাকবেন। আজকে আপনারা যারা 17 বছরে মোংলার বাইরে অনেকে ভাইরা যারা ছিলেন, আপনারা মোংলায় আসছেন, অনেকের সাথে মিলেমিশে ব্যবসা করতেছেন, আমরা তাতে আপত্তি করিনি। কিন্তু আপনারা এই কালো ব্যবসাকে কেন্দ্র করে যদি মোংলার আর একটা কোনো নেতা কর্মীর পরে হামলা হয়, আমরা এর দাঁত ভাঙ্গা জবাব কিন্তু এই আজকে দুজন আসামি গ্রেপ্তার হয়েছে, বাকি আসামিদেরকে 24 ঘন্টার ভিতরে যদি গ্রেপ্তার করা না হয়, লাগাতার আন্দোলন মোংলায় চলবে। এবং তারই সাথে সাথে সন্ত্রাসীরা যারাই হোক, এরা আমাদের দলের না, এটি সবসময় মনে রাখতে হবে। আজকে মুন্নার পরে যে নৃশংস হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা করি যে এই কালোবাজারি ব্যবসাকে কেন্দ্র করে আজকে মোংলাতে যারা অশান্ত পরিবেশ সৃষ্টি করছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এই রাজপথে রক্ত ঘাম অনেক শ্রম দিতে হয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, রাহাত হোসেন মুন্নার উপরে যারা বর্বরোচিত হামলা করেছে, তারা বাংলাদেশের যে প্রান্তে লুকিয়ে থাকুক না কেন, দ্রুত সময়ের ভিতরে তাদেরকে গ্রেফতার করো।
এই যে মোহন, মোহন আমাদের স্বেচ্ছাসেবক দলের কেউ না। আমরা যখন কমিটি পাই 21 সালে, মোহন কমিটি পাওয়ার সাথে সাথে স্বেচ্ছায় পদত্যাগ করে স্বেচ্ছাসেবক দল থেকে। আমরা তারপরে 9টা ওয়ার্ড গঠন করি, যত কর্মকাণ্ড করি, কোনো কর্মকাণ্ডে মোহনকে আমরা ডাকি না, মোহন আসে না। কিন্তু আমরা দেখতে পাই 5 তারিখের পরে এই মোহন যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল লাগায়া বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, অবৈধ পথে ইনকাম করবে, এটা হচ্ছে এদের ধান্দা। 5 তারিখের পরে আপনারা মোংলায় খবর নিয়ে দেখেন, যারা দলকে ভালোবাসে, যারা 17 বছর রাজপথে ছিল, তারা একটা মোংলা অপকর্ম করছে কিনা। সব দুদিল বান্দা যারা আওয়ামী লীগের সাথে ছিল, বিএনপির ধানের শীষ ফেজে লাগায় যারা অর্থ অবৈধভাবে ইনকাম করতে চায়, তারাই এই 5 তারিখের পর থেকে মোংলায় যত অশান্ত অপকর্ম তারা করে আসতেছে। ভাইয়েরা, মুন্নার জন্য সবাই দোয়া করবেন।